2018-এর ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন্সের পরীক্ষা হয়েছিল তার ম্যাথগুলো আজকে করে নেব। ঠিক আছে, দেখা যাক কী অঙ্ক দিয়েছে। বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 16, 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার 7 অবশিষ্ট থাকবে। দেখো, আগে তো আমরা এটা বলতে পারবো না যে 7 অবশিষ্ট থাকবে সেরকম সংখ্যাটা কত, কিন্তু এটা বলতে পারবো যে 12, 16 আর 36 দ্বারা ভাগ যাবে, পুরোপুরি ডিভাইডেড যাবে এমন সংখ্যাটা কত। কি করে আমরা এলসিএম করে বের করে নেবো সেই সংখ্যাটা, যে 12, 16 আর 36-এ এলসিএমটা আমরা বের করে নেব। যেটা মুখে মুখে করবে ভালো, এমন কোন সংখ্যা যেটা কিনা 12, 16 আর 36 দিয়ে যাবে, যেরকম 144, সেগুলো মুখে মুখে আমরা প্র্যাকটিস করতে করতে পেরে যাব। প্রথমে আমি 4 দিয়ে দিলাম, 3 4 4, 3 4 12, 4 4 16, 4 9 36। এবার 3 দিয়ে দেবো, 3 1 যা 3, 4 করতে 4, 3 1 3 3 যা 9। এর এলসিএম তাহলে কত হলো? লসাগু হলো 3 4 12, আর এদিকের 3 4 12, 12 12 144। তাহলে এই 144 সংখ্যাটা, এই সংখ্যাটা 12, 16 ও 36 এই তিনটে নাম্বার দিয়েই ডিভাইডেড যাবে। কিন্তু আমাদেরকে তা বললে করলে হবে না, বলেছে প্রত্যেকবার 7 অবশিষ্ট থাকতে হবে, তার মানে প্রত্যেকবার 7 এতে বেশি রাখতে হবে। তাহলে সেই নাম্বারটা কত এখন আমরা বলতে পারবো। এর সাথে 7 যোগ করে দিই, তাহলে কত হবে? 7 আর 4 11 1, হাতে থেকে 5 1। তাহলে আমাদের এই 151 সংখ্যাটা এমন সংখ্যা যা কিনা তুমি 12, 16, 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার 7 অবশিষ্ট থাকবে। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট অঙ্ক যাব।